প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী, তোমরা দেখছো EduCreative ইউটিউব চ্যানেল। আজকে একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান বিষয়ের একটি নতুন ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা যারা আমার এই চ্যানেলে কন্টিনিউ ভিডিও দেখো, তোমরা জানো যে এই চ্যানেল থেকে আমরা একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের এডুকেশন এবং বাংলা বিষয়ের বিভিন্ন ভিডিও, বিষয়বস্তু, এমসিকিউর ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসছি। তোমরা সেই সমস্ত ভিডিওগুলি দেখছো, যার ফলে তোমাদের প্রিপারেশন বা প্রস্তুতি আরও ভালো হচ্ছে, যাতে আগামীতে তোমরা যে সেমিস্টার ওয়ানে এমসিকিউ বেস পরীক্ষাতে বসবে সেখানে কিন্তু তোমরা সমস্ত প্রশ্নের উত্তর ভালোভাবে করতে পারবে। সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু এই ভিডিওগুলি বানানো, যেগুলি তোমাদের উপকারে আসবে এই আশা রেখে আজকের এই ভিডিও শুরু করছি। তোমরা যারা এই চ্যানেলে প্রথম, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। এডুকেশন তথা শিক্ষাবিজ্ঞান বিষয়ে আজকের যে ভিডিও আমরা আলোচনা করব যে টপিক নিয়ে, তা হলো শিক্ষার বিশেষ লক্ষ্য বা সাংবিধানিক মূল্যবোধ, ধর্মনিরপেক্ষতা। অর্থাৎ শিক্ষার যে বিশেষ লক্ষ্য আমাদের দুটো রয়েছে, গণতান্ত্রিক লক্ষ্য এবং ধর্মনিরপেক্ষতা, এই দুটি আমাদের সিলেবাসে রয়েছে। আমরা গণতান্ত্রিক লক্ষ্য আগের ভিডিওতে আলোচনা করেছি, তোমাদের উদ্দেশ্যে বলছি এই ভিডিওর প্লেলিস্টে গিয়ে তোমরা সেই সমস্ত ভিডিওগুলি দেখে নিতে পারো, তাহলে তোমাদের কিন্তু প্রস্তুতি আরও ভালো হবে। তাহলে ধর্মনিরপেক্ষতা, আমাদের ভারতীয় সংবিধানে যে সমস্ত মূল্যবোধগুলো রয়েছে তার মধ্যে যদি আমরা দেখি গণতান্ত্রিকতা এবং ধর্মনিরপেক্ষতা, এই দুটি বিষয় আমাদেরকে সবথেকে বেশি প্রভাবিত করে এবং ভারতবর্ষের সংবিধানের মূল স্তম্ভ আমরা দেখতে পারি, যদি দেখি তাহলে কিন্তু তার মধ্যে ধর্মনিরপেক্ষতা অবশ্যই আসছে। তাহলে কি বলছে, ভারতীয় শিক্ষা ব্যবস্থার প্রেক্ষাপটে ধর্মনিরপেক্ষতা একটি নীতি যা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে ধর্মীয় প্রতিষ্ঠানকে আলাদা করার উপর জোর দেয়, নিশ্চিত করে যে শিক্ষা কোনো বিশেষ ধর্মের প্রতি নিরপেক্ষ থাকবে। তার মানে কি বলছে, শিক্ষা কোনো বিশেষ ধর্মের প্রতি নিরপেক্ষ থাকবে, অর্থাৎ কোনো ধর্মকে শিক্ষা বিশেষ প্রাধান্য দেবে না, সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষের জন্য শিক্ষা তার ধর্ম নিরপেক্ষতার নীতি নিয়ে সকলের সামনে হাজির হবে। এই বার্তা কিন্তু ভারতবর্ষের সংবিধান বা দিয়েছে এবং ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা থেকে সেই নীতি, সেই রীতি আমরা কিন্তু লক্ষ্য করছি। বলছে এই নীতিটি ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের ধারণাকে প্রচার করে। ভারতীয় শিক্ষা ব্যবস্থা তাই এমন একটি পরিবেশ প্রদানের লক্ষ্য রাখে যেখানে বিভিন্ন ধর্মীয় পটভূমির শিক্ষার্থীরা তাদের ধর্মের ভিত্তিতে কোনো বৈষম্য বা অগ্রাধিকারমূলক আচরণ ছাড়াই শিখতে পারে। অর্থাৎ কি বলছে, এই নীতিটি ভারতবর্ষের শিক্ষাক্ষেত্রে এতটাই প্রভাব বিস্তার করেছে যেখানে আমরা প্রত্যক্ষ করতে পারি বা দেখতে পাই যে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্মের প্রতি বা কোনো বিশেষ ধর্মের প্রতি যেমন কোনো বৈষম্যমূলক আচরণ করা হয় না, ঠিক তেমনই কোনো ধর্মের প্রতি অগ্রাধিকারমূলক আচরণও কিন্তু ছাড়াই শিক্ষার্থী কিন্তু তার সুস্থ স্বাভাবিক মানসিকতা নিয়ে শেখার প্রস্তুত বা পরিবেশ থাকে, তার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি থাকে। তো সেই জন্য সে যেই ধর্মেরই হোক না কেন তার প্রতি শিক্ষা ব্যবস্থা কোনো রকম বৈষম্যমূলক আচরণ করে না। এরপর দেখো আমরা কি দেখতে পাচ্ছি, ভারতীয় শিক্ষায় ঐতিহাসিক প্রসঙ্গ। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা দেখি ভারতীয় শিক্ষা ব্যবস্থায় ধর্মনিরপেক্ষতা এই যে বিষয়টি এতটাই গুরুত্বপূর্ণ, তার ঐতিহাসিক অর্থাৎ একটু ব্যাকগ্রাউন্ড আমরা একটু দেখে নেব।
ভারতীয় শিক্ষায় ধর্মনিরপেক্ষ শিকড়গুলি প্রাক স্বাধীনতার যুগে খুঁজে পাওয়া যেতে পারে, যেখানে ব্রিটিশদের দ্বারা প্রবর্তিত ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা একটি ঐক্যবদ্ধ ব্যবস্থা তৈরি করার লক্ষ্যে ধর্মীয় পার্থক্যকে হ্রাস করে। স্বাধীনতা পরবর্তী ভারতীয় সংবিধান প্রণেতারা, যার মধ্যে বিশেষ করে জওহরলাল নেহরু এবং ডক্টর বি আর আম্বেদকর, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কল্পনা করেছিলেন, যেখানে শিক্ষা সাম্প্রদায়িক সম্প্রীতি এবং জাতীয় সংহতি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অর্থাৎ কি আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনতার পূর্বে যখন ব্রিটিশরা আমাদের দেশে শাসন করত, তখন থেকে স্বাধীনতার পরবর্তী সময়ে বিশেষ করে ভারতবর্ষের সংবিধান রচনার সময় বিশেষ করে দুজন মানুষের কথা আমরা যারা খুব মনে করতে পারি, জওহরলাল নেহরু এবং ডক্টর বি আর আম্বেদকর, তারা কিন্তু একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কল্পনা করেছিলেন, যেখানে ভারতবর্ষের মধ্যে, পৃথিবীর মধ্যে এত বৈচিত্র্যপূর্ণ দেশ ভারতবর্ষ, সেখানে সমস্ত ধর্মের মানুষ পাশাপাশি বসবাস করছে, শিক্ষালাভ করছে এবং একই শ্রেণীকক্ষে পাশাপাশি প্রত্যেকে নিজেদের বন্ধু মানবতার সম্প্রীতিতে বসবাস করে মানবতার এই দীক্ষায় দীক্ষিত হয়ে তারা কিন্তু শিক্ষালাভ করছে। তো এই ব্যাপারটি তৎকালীন সময়ে নিরিখে আমরা যদি দেখি, তাহলে প্রাচীনকাল থেকে বা মধ্যযুগ থেকে বা ব্রিটিশদের সময় থেকে আজকের দিনে পর্যন্ত আমাদের শিক্ষা ব্যবস্থাতে কিন্তু সেই রীতিটি বজায় আছে এবং আমরা সমস্ত ধর্মের মানুষরা একত্রিতভাবে একসঙ্গে এই শিক্ষা ব্যবস্থা গ্রহণ বা করছি। হয়েছে। এরপরে দেখো বলছে ভারত সংবিধানে ধর্মনিরপেক্ষতা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে কি বলা রয়েছে সেটা আমরা আবার একটু দেখব। দেখো বলছে আঠাশ নম্বর অনুচ্ছেদের অধীনে সাংবিধানিক আদেশ নিশ্চিত করে যে রাষ্ট্রীয় তহবিল থেকে সম্পূর্ণরূপে রক্ষণাবেক্ষণ করা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় নির্দেশ প্রদান করা হবে না। তাহলে কি বলা হয়েছে আঠাশ নম্বর অনুচ্ছেদে এটা পরিষ্কারভাবে বলা হচ্ছে যে রাষ্ট্রীয় তহবিল থেকে অর্থাৎ সরকার থেকে বা সরকারি কোষাগার থেকে মানে খরচ দেওয়া হয় এরকম ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে, সেখানে কোনো রকমের ধর্মীয় নির্দেশ, ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না, এটা পরিষ্কারভাবেই বলা রয়েছে। অনুচ্ছেদ থার্টি ত্রিশে কি বলা হচ্ছে, বলছে সংখ্যালঘুদের তাদের পছন্দের শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা পরিচালনা করার অধিকার প্রদান করে। এই বিধানগুলি সম্মিলিতভাবে প্রমাণ করে যে ভারতের শিক্ষা বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে ধর্মনিরপেক্ষ মূল্যবোধ এবং পারস্পরিক সম্মান বৃদ্ধির একটি হাতিয়ার হিসেবে বজায় রয়েছে। এবার আমরা দেখে নেব ভারতীয় শিক্ষায় ধর্মনিরপেক্ষতার কী উদ্দেশ্য রয়েছে, সেগুলি আমরা একটু ভালো করে দেখে নেব। দেখো ভারতীয় শিক্ষা ব্যবস্থার ধর্মনিরপেক্ষতার প্রাথমিক উদ্দেশ্যগুলির মধ্যে জাতীয় সংহতি প্রচার করা। বলছে ধর্মীয় পক্ষপাত থেকে মুক্ত একটি শিক্ষা ব্যবস্থা, শিক্ষামূলক পরিবেশ তৈরি করে ধর্মনিরপেক্ষতার লক্ষ্যে শিক্ষার্থীদের মধ্যে ঐক্য এবং জাতীয় গর্ববোধ গড়ে তোলা। অর্থাৎ এই যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় সংহতি প্রচার করতে হবে, অর্থাৎ কি না শিক্ষার্থীদের মধ্যে কোনো রকম ধর্মীয় ভেদাভেদ থাকা চলবে না। শিক্ষক বা শিক্ষা প্রক্রিয়ার সঙ্গে যুক্ত যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছেন প্রত্যেকেরই মধ্যে একটা মুক্ত মানসিকতা সম্পন্ন বোধ গড়ে তোলা, যাতে যার মাধ্যমে আমাদের সকলের মধ্যে একটা জাতীয় সংহতি, সকলের মধ্যে এই বিবেকবোধ জাগ্রত হবে যে আমরা আমাদের পরিচয় ভারতবাসী, কোনো ধর্মীয় ভিত্তিতে আমাদের পরিচয় আমরা তুলে ধরবো না। দু নম্বর কি বলছে, সমান শিক্ষাগত সুযোগ নিশ্চিত করা। ধর্মনিরপেক্ষতা নিশ্চিত করে যে সমস্ত শিক্ষার্থী তাদের ধর্মীয় পটভূমি নির্বিশেষে একই মানের শিক্ষার সুযোগ পাবে। অর্থাৎ কি না ভারতবর্ষের নিরিখে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় ভিত্তিতে কোনো শিক্ষার্থীকে বৈষম্যমূলক আচরণ করা যাবে না। সমস্ত ধরনের বা সমস্ত ধর্মের শিক্ষার্থীরা তারা সমান শিক্ষাগত সুযোগ সুনিশ্চিত করতে হবে এবং তারা যাতে কোনো রকমভাবে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে তারা বৈষম্যমূলক আচরণের শিকার না হয় সেদিকেও আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে।
তিন নম্বর পয়েন্ট কি বলছে? সমালোচনামূলক চিন্তাভাবনা বৈজ্ঞানিক যুক্তিকে উৎসাহিত করা। বলছে একটি ধর্মনিরপেক্ষ শিক্ষা ধর্মীয় গোঁড়ামি থেকে মুক্ত যুক্তিবাদী চিন্তাভাবনা বৈজ্ঞানিক অনুসন্ধানকে উৎসাহিত করে। অর্থাৎ কি না, যে কোনো ক্ষেত্রে যদি একটা ধর্মনিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা আমরা চালু করতে পারি, এই মানসিকতা যদি শিক্ষার্থীদের মধ্যে আমরা যদি রোপণ করতে পারি, তাহলে শিক্ষার্থীকে সমস্ত রকমের গোঁড়ামি থেকে মুক্ত করতে পারবো, যুক্তিবাদী তাদের মধ্যে চিন্তাভাবনার বিকাশ ঘটাতে পারবো এবং বৈজ্ঞানিক অনুসন্ধানকে উৎসাহিত করতে পারবো। অর্থাৎ ভারতবর্ষের শিক্ষার নিরিখে যদি আমরা দেখি যে ধর্মনিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা কিন্তু আজকের দিনে সবথেকে বেশি প্রয়োজন, সেই দিক থেকে মাথায় রেখে ভারতীয় শিক্ষার ক্ষেত্রে ধর্মনিরপেক্ষতার উদ্দেশ্য রয়েছে। পরের পয়েন্টগুলো আমরা এবারে একটু দেখে নেব। দেখো ছোট করে নিচ্ছি একটু, এবার দেখে নাও। বলছে কি পারস্পরিক শ্রদ্ধা এবং সহনশীলতাকে উৎসাহিত করা। বলছে একটি ধর্মনিরপেক্ষ পাঠ্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীরা সহনশীলতা এবং শান্তির সংস্কৃতিকে উৎসাহিত করে বিভিন্ন ধর্মীয় বিশ্বাস ও অনুশীলনকে সম্মান করতে শেখে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? বলছে পারস্পরিক শ্রদ্ধা এবং সহনশীলতাকে উৎসাহিত করা, অর্থাৎ এখানে ধর্মনিরপেক্ষ পাঠ্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে সহনশীলতা এবং সাংস্কৃতিক সংস্কৃতিকে উৎসাহিত করে বিভিন্ন ধর্মীয় বিশ্বাস এবং অনুশীলনকে সম্মান করতে শেখানো হয়। আর কি সংখ্যালঘু অধিকার রক্ষা। বলছে ধর্মনিরপেক্ষ নিশ্চিত করে যে সংখ্যালঘু সম্প্রদায় তাদের শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা এবং তাদের সাংস্কৃতিক ও ধর্মীয় পরিচয় সংরক্ষণের স্বাধীনতা রয়েছে। হয়েছে। এরপরে আমরা দেখব ভারতীয় শিক্ষায় ধর্মনিরপেক্ষতার বাস্তবায়ন, কিভাবে সেটাকে আমরা বাস্তবায়িত করেছি বা কোন কোন ক্ষেত্রে কী কী পদক্ষেপ, কী কী স্টেপ নেওয়া হয়েছে সেটা আমরা একটু আলোচনা করব। দেখো পাঠ্যক্রম পরিচালনা। বলছে ভারতীয় স্কুলগুলির পাঠ্যক্রমটি ধর্মনিরপেক্ষভাবে তৈরি করা হয়েছে, যেখানে বিজ্ঞান, গণিত, সামাজিক অধ্যয়নের মতো বিষয়গুলি ধর্মীয় সীমাবদ্ধতা ছাড়াই পড়ানো হয়। উদাহরণস্বরূপ ইতিহাসের পাঠ্যপুস্তকগুলি ভারতীয় বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যের একটি ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি উপস্থাপন করার জন্য তৈরি করা হয়েছে। যাই হোক, এটি বিতর্ক ছাড়া হয়নি, কারণ ঐতিহাসিক ঘটনাগুলির ব্যাখ্যা কখনো কখনো পক্ষপাতের অভিযোগের দিকে নিয়ে যেতে পারে। অর্থাৎ কি বলা হচ্ছে যে স্কুলগুলিতে আমরা যে পাঠ্যক্রম বা বিদ্যালয়ে যে পাঠ্যক্রম আমরা তৈরি করেছি, যে পাঠ্যক্রমের মধ্যে বিজ্ঞান, গণিত, সামাজিক অধ্যয়নের মতো বিষয়গুলি রয়েছে, সেখানে কিন্তু ধর্মীয় সীমাবদ্ধতা ছাড়াই পড়ানো হয়। অর্থাৎ এই সমস্ত ধর্মীয় ভিত্তিতে এই সমস্ত বিষয়গুলিকে আমরা পড়ানোর ব্যবস্থা নেই। বলছে যেমন কি আমরা দেখতে পারি যে ইতিহাসের বিভিন্ন পাঠ্যপুস্তক যেখানে ভারতবর্ষের বৈচিত্র্যময় বিষয়গুলিকে তুলে ধরা হয়েছে, ঠিক সেই রকমভাবে কোথাও কোথাও কিছু বিতর্কের সৃষ্টি হয়েছে, কিন্তু বিতর্ক থাকলেই যে সেটা খারাপ বা বিতর্ক থাকলেই যে সে বিষয়টা নেগেটিভ, নেতিবাচক তা কিন্তু নয়। বিতর্ক থাকলে তার অর্থ হচ্ছে কি আমরা আমাদের ভুল সংশোধন করার একটা সুযোগ পেয়ে যাচ্ছি। এরপরে কি বলা হয়েছে? বলছে শিক্ষক প্রশিক্ষণ ও সংবেদনশীলতা, এবং এর জন্য শিক্ষকদের কি কি প্রশিক্ষণ এবং সংবেদনশীলতা কি রয়েছে সেটা আমরা একটু দেখব। শিক্ষায় ধর্মনিরপেক্ষ নীতি বাস্তবায়ন ও শিক্ষকরা অগ্রণী ভূমিকা পালন করে। শ্রেণীকক্ষে ধর্মনিরপেক্ষ পরিবেশ বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ সম্পর্কে শিক্ষকদের সংবেদনশীল করার নিয়মিত প্রশিক্ষণ ও কর্মশালা পরিচালিত হয়। এর মধ্যে রয়েছে ধর্মীয় বৈচিত্র্য কীভাবে পরিচালনা করা করা ধর্মীয় পক্ষপাত দূর করা এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষার অনুশীলনের প্রচার। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে শিক্ষকদের নিয়মিতভাবে প্রশিক্ষণ বা অনুশীলনের মাধ্যমে তাদের মধ্যে এই বোধ জাগিয়ে তোলা ধর্মনিরপেক্ষ শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য কি? সরকার বা ভারত সরকারের পক্ষ থেকে মানুষের মধ্যে, জনগণের মধ্যে সচেতন বার্তা পৌঁছে দেওয়া যে সকল ধর্মের শিক্ষার্থীরা সমান সুযোগ সুবিধা ভোগ করবে। শুধু তাই নয়, কীভাবে ধর্মীয় বৈচিত্র্য বজায় রেখে পাঠদান করা হবে, ধর্মীয় পক্ষপাত দূর করা হবে এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, যেটাকে আমরা আজকের দিনে ইনক্লুসিভ এডুকেশন সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, সেটিও কিন্তু আজকের এই শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করছি। এরপরে কি স্কুল নীতি এবং অনুশীলন। বলছে ধর্মনিরপেক্ষতা প্রচার করে এমন নীতি গ্রহণ করতে স্কুলকে উৎসাহিত করা। এর মধ্যে রয়েছে ধর্মীয় উৎসবের চেয়ে জাতীয় উৎসব উদযাপন করা, স্কুলের প্রার্থনা বা সমাবেশগুলি কোনো নির্দিষ্ট ধর্মের পক্ষে নয় তা নিশ্চিত করা, একটি নিরপেক্ষ স্থান প্রদান করা যেখানে সমস্ত ধর্মের শিক্ষার্থীরা স্বাগত বোধ করে, অর্থাৎ কি না যেন স্বচ্ছন্দ বোধ করে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, ধর্মনিরপেক্ষতা এমন একটি নীতি সেখানে গ্রহণ করতে হবে যেখানে বিদ্যালয়ের মধ্যে এমন কোনো পরিবেশ তৈরি হবে না যেখানে কোনো ধর্মের শিক্ষার্থীরা অস্বচ্ছন্দ বোধ করে বা তাদের মধ্যে একটা নিরাপত্তাহীনতা তারা বোধ করে, এরকম ধরনের কোনো পরিবেশ তৈরি করা যাবে না। সেই বিষয় কিন্তু নিয়ম নীতি বা আমরা অনুশীলন করছি এবং নীতি অনুসরণ করা হয়ে থাকে। এরপর দেখো সরকারি উদ্যোগ, কী কী সরকারি উদ্যোগ নেওয়া হয়েছে দেখে নাও। সরকারি উদ্যোগ কি বলা রয়েছে, এক সেকেন্ড, ঠিক হয়েছে। এবার দেখো বলছে ভারত সরকার শিক্ষায় ধর্মনিরপেক্ষতা প্রচারের জন্য বেশ কিছু উদ্যোগ চালু করেছে। ন্যাশনাল ইন্টিগ্রেশন ক্যাম্প, যেটাকে এনআইসি বলা হয়, এবং আন্তঃস্কুল সাংস্কৃতিক বিনিময়ের মধ্যে কর্মসূচির লক্ষ্য হলো বিভিন্ন ধর্মীয় পটভূমির ছাত্রদের মধ্যে একত্রিত করা, একতা এবং বোঝাপড়ার বোধ গড়ে তোলা হয়েছে। এরপরে আমরা বাকি অংশটুকু দেখব। দেখো এবার কি রয়েছে, ভারতীয় শিক্ষায় ধর্মনিরপেক্ষতার চ্যালেঞ্জ, অর্থাৎ কি না এই ধর্মনিরপেক্ষতা এই বিষয়টি ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা বজায় রাখার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কি কি অসুবিধার সম্মুখীন হচ্ছে, কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে, সেই বিষয়গুলি আমরা এবার একটু দেখে নেব। বলছে সাংবিধানিক আদেশ এবং বিভিন্ন উদ্যোগ সত্ত্বেও ভারত ভারতীয় শিক্ষায় ধর্মনিরপেক্ষতা বেশ কয়েকটি চ্যালেঞ্জের মুখোমুখি। প্রথমে যে ধর্মীয় প্রভাব, বলছে কিছু অঞ্চলে ধর্মীয় সংগঠনগুলি এমনভাবে স্কুল চালায় যেখানে ধর্মীয় নির্দেশ পাঠ্যক্রমের অংশ। যদিও এটি ধারা তিরিশের অধীনে অনুমোদিত, এটি কখনো কখনো এই স্কুলগুলিতে পড়া শিক্ষার্থীদের জন্য ধর্মনিরপেক্ষ শিক্ষার অভাবের দিকে পরিচালিত করে। অর্থাৎ কি বলছি, যদিও এটা সংবিধানের তিরিশ নম্বর ধারাতে বলা রয়েছে, তা সত্ত্বেও কিছু কিছু স্কুল বিশেষভাবে তাদেরকে এমনভাবে শিক্ষায় শিক্ষিত করে ধর্মীয় শিক্ষায়, যারা ধর্মনিরপেক্ষের নীতিকে কোনো কোনো ক্ষেত্রে হয়তো লঙ্ঘন করে থাকে। আর কি রাজনৈতিক হস্তক্ষেপ, দেখো বলছে কি না রাজনৈতিক প্রভাব প্রায় ধর্মনিরপেক্ষতার নীতির বাস্তবায়নকে প্রভাবিত করে। আমরা জানি যে বিভিন্ন রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসে তারা কিন্তু তাদের নিজেদের স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে বিভিন্ন ধর্মীয় ভাবাবেগকে তারা কিন্তু কাজে লাগানোর চেষ্টা করে। সরকারের পরিবর্তনের ফলে পাঠ্যক্রম এবং শিক্ষানীতিতে পরিবর্তন হতে পারে, এমন সব সবসময় ধর্মনিরপেক্ষ মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নাও হতে পারে। সেই জন্য কিছু কিছু ক্ষেত্রে ধর্মনিরপেক্ষ নীতি কিন্তু লঙ্ঘন হয়ে থাকে। এরপর আমরা কি দেখতে পাচ্ছি, সামাজিক প্রতিরোধ। বলছে ভারতের মতো বৈচিত্র্যময় দেশ ধর্মনিরপেক্ষ শিক্ষার বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ বিভিন্ন মহল থেকে আসতে পারে। কিছু সম্প্রদায় ধর্মীয় নির্দেশকে তাদের সন্তানদের শিক্ষার অংশ হিসেবে পছন্দ করে, এটাতে তাদের সাংস্কৃতিক পরিচয় রক্ষার জন্য অপরিহার্য বলে মনে করা হয়। তার মানে কি বলা হচ্ছে যে ভারতের মতো যে বৈচিত্র্য দেশ, যেখানে ধর্মনিরপেক্ষ শিক্ষার বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ বিভিন্ন মহল থেকে আসতে পারে। কিছু ধর্মীয় সম্প্রদায় যারা রয়েছে তারা ধর্মীয় নির্দেশকে তাদের সন্তানদের শিক্ষার অংশ হতে পছন্দ করে, এটাকে তাদের সাংস্কৃতিক পরিচয় রক্ষার অপরিহার্য অংশ বলেও মনে করে, যেটা স্বাভাবিক ক্ষেত্রে অনেক সময় প্রতিবন্ধকতা তৈরি হয়। এরপরে কী রয়েছে? সাম্প্রদায়িক উত্তেজনা। বলছি সাম্প্রদায়িক উত্তেজনা এবং দাঙ্গা মাঝে মাঝে ভারতীয় শিক্ষা ব্যবস্থার ধর্মনিরপেক্ষ কাঠামোকে ব্যাহত করছে। আমরা দেখি যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়ে শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন বিশৃঙ্খলা আমাদের যে ভাবাবেগই তা সেখানে কিন্তু আঘাত করে থাকে। আমরা ভারতবাসী ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী, সমস্ত ধর্মের মানুষরা আমাদের ভারতের মানুষের যারা ভারতে বসবাস করে সমস্ত ধর্মের মানুষ তারা একে অপরের সঙ্গে সৌহার্দ্য ভ্রাতৃত্ববোধে বা যেটাকে আমরা বলতে পারি মানবতার বন্ধনে তারা আবদ্ধ হয়েছে। কিন্তু এই রকম ধরনের বিশৃঙ্খল কিছু ঘটনা সেটা আমাদের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানে শান্তি বিঘ্নিত করে থাকে। বলছে এই ধরনের পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলির স্বাভাবিক পুনরুদ্ধার ধর্মনিরপেক্ষ নীতিগুলি সমুন্নত রাখা নিশ্চিত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। বা এই সমস্ত ক্ষেত্রে ধর্মনিরপেক্ষতা নীতিকে বজায় রাখার জন্য কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে কিন্তু মোকাবিলা করতেই হয় হয়েছে। এরপরে আমরা দেখব ভারত সরকারের উদ্যোগ, অর্থাৎ সরকারের পক্ষ থেকে কি কি বিভিন্ন সময় উদ্যোগ নেওয়া হয়েছে সেই বিষয়টি আমরা এবার একটু দেখব। দেখো প্রথম আমরা কি দেখতে পাচ্ছি? কেন্দ্রীয় বিদ্যালয়। বলছে কেন্দ্রীয় বিদ্যালয় হলো কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত স্কুলগুলির একটি নেটওয়ার্ক যা সরকারি কর্মচারীদের সন্তানদের পরিবেশন করে। বলছে এই স্কুলগুলি তাদের ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গির জন্য পরিচিত, জাতীয় উৎসবগুলি উদযাপন করে এবং সমস্ত ধর্মের প্রতি অন্তর্ভুক্তি এবং সম্মানের সংস্কৃতি প্রচার করে। তাহলে মানে বলছে এই যে স্কুলগুলি কেন্দ্রীয় বিদ্যালয়ের মধ্যে যে সমস্ত স্কুলগুলি রয়েছে এই স্কুলগুলি কি করে? সরকারি কর্মচারীদের সন্তানদের জন্য শিক্ষার পরিবেশ তৈরি করে এবং এইখানেই তারা কিন্তু জাতীয় উৎসব উদযাপন করে এবং সমস্ত ধর্মের প্রতি তাদের অন্তর্ভুক্তি এবং সম্মানের সংস্কৃতি কিন্তু এই স্কুলগুলো থেকে প্রচার করা হয়ে থাকে। এবার দুই কি নবোদয় বিদ্যালয়, পরিচিত আমাদের একটি বিদ্যালয়। নবোদয় বিদ্যালয়ের ধর্মনিরপেক্ষ শিক্ষা প্রচারকারী স্কুলগুলির আরেকটি উদাহরণ। এই আবাসিক স্কুলগুলি মেধাবী গ্রামীণ শিশুদের মানসম্পন্ন শিক্ষা প্রদানের লক্ষ্যে বিভিন্ন রাজ্য পটভূমির ছাত্রদের ভর্তি করে জাতীয় সংহতির উপর জোর দেয়। আর কি বলছে স্টেট বোর্ড স্কুল। বলছে রাজ্য বোর্ড স্কুলগুলিতে ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি রাজ্য জুড়ে উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়। কিছু রাজ্য একটি ধর্মনিরপেক্ষ পাঠ্যক্রম স্কুল পরিবেশ নিশ্চিত করার জন্য যথেষ্ট প্রচেষ্টা করছে। অন্যান্য স্থানীয় সামাজিক রাজনৈতিক গতিশীলতার কারণে চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। অর্থাৎ কি না বিভিন্ন রাজ্যে যে দল ক্ষমতায়, যে রাজনৈতিক দল ক্ষমতায় রয়েছে তারা কিন্তু তাদের সাধ্যমতো চেষ্টা করছে যে শিক্ষার প্রতিষ্ঠানে ধর্মনিরপেক্ষ নীতি যাতে বজায় থাকে সেজন্য কিন্তু তারা যথেষ্টভাবে ওয়াকিবহাল। কিন্তু সমস্যা কি হচ্ছে, বিভিন্ন ধরনের স্থানীয় সামাজিক এবং রাজনৈতিক যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছে বা সামাজিক বা রাজনৈতিক সংগঠন যারা রয়েছে তারা কিন্তু এই শান্তি বিঘ্নিতি ঘটাতে তারা কিন্তু সবসময় তৎপর থাকে কিছু কিছু ক্ষেত্রে। তো সেই দিক থেকে রাজ্য সরকার কেন্দ্র সরকারকে অনেক সচেতনভাবে এই সমস্ত বিষয়গুলো কিন্তু হ্যান্ডেল করতে হয়। এরপরে আমাদের কি দেখতে পাচ্ছি, ভারতীয় শিক্ষায় ওপর ধর্মনিরপেক্ষতার প্রভাব কি রয়েছে। দেখো বলছে ভারতীয় শিক্ষা ব্যবস্থা ধর্মনিরপেক্ষতার বিভিন্ন প্রভাব প্রভাব বিভিন্ন উপায়ে লক্ষ্য করা যায়। এক, উন্নত সামাজিক সংস্কৃতি। বলছে ধর্মনিরপেক্ষতা সামাজিক সংস্কৃতি বৃদ্ধিতে এবং শিক্ষার্থীদের মধ্যে ধর্মীয় কুসংস্কার কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। একটি বৈচিত্র্যময় পরিবেশ শেখার মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্ন সংস্কৃতি, ধর্মের বিস্তৃত উপলব্ধি এবং উপলব্ধি বিকাশ করে। তাহলে ধর্মের যে বিস্তৃত উপলব্ধি তারা উপলব্ধি করছে এবং সেটাকে উপলব্ধিটাকে বিকাশে তাদের ক্ষেত্রে সাহায্য করছে। আর কি উন্নত শিক্ষাগত ফলাফল। বলছে গবেষণায় দেখা গেছে যে ধর্মনিরপেক্ষ শিক্ষা ডবল হয়েছে। ধর্মনিরপেক্ষ শিক্ষার জন্য উপযোগী একটি নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক পরিবেশ প্রদান করে উন্নত শিক্ষাগত ফলাফলের অবদান রাখে। এটি সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য বিশেষভাবে উপকারী হয়েছে, যা ঐতিহাসিকভাবে শিক্ষাগত অসুবিধার সম্মুখীন হয়েছে। এরপরে কি যুক্তিবাদী চিন্তার প্রসার। বলছে ধর্মনিরপেক্ষ শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে সমালোচনামূলক চিন্তাভাবনা ও বৈজ্ঞানিক মেজাজ বৃদ্ধি করে। বৈজ্ঞানিক মেজাজ বলতে এখানে বা বৈজ্ঞানিক যুক্তি আমরা এখানে বলতে পারি, বৃদ্ধি করে। অনুসন্ধান ভিত্তিক শিক্ষাকে উৎসাহিত করে এবং মতবাদের প্রশ্ন জিজ্ঞাসা করে। এটি শিক্ষার্থীদের স্বাধীনভাবে চিন্তা করতে এবং জ্ঞাত সিদ্ধান্ত নিতে প্রস্তুত করে। জ্ঞাত মানে নিজের আর কি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এই যে ধর্মনিরপেক্ষ শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে কিন্তু একটা বৈজ্ঞানিক চিন্তাভাবনা, তাদের বিভিন্ন বিষয়ের মধ্যে একটা প্রশ্ন করার এবং স্বাধীনভাবে চিন্তাভাবনা করা এবং নিজস্ব সিদ্ধান্ত নিতে কিন্তু সহায়তা করে থাকে। হয়েছে। এরপরে আমরা দেখব ভবিষ্যৎ সম্ভাবনাগুলি আমরা এবার একটু দেখে নেব। বলছে ভারতীয় শিক্ষায় ধর্মনিরপেক্ষতার ভবিষ্যৎ আশাব্যঞ্জক মনে হচ্ছে। এই নীতিগুলিকে শক্তিশালী করা চলমান প্রচেষ্টার মাধ্যমে। যাই হোক, চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার জন্য এবং ধর্মনিরপেক্ষতা ভারতীয় শিক্ষা ব্যবস্থার মূল ভিত্তি হিসেবে রয়ে গেছে তা নিশ্চিত করার জন্য ক্রমাগত সতর্কতা এবং সক্রিয় পদক্ষেপের প্রয়োজন। কী কী নিতে হবে? শিক্ষক প্রশিক্ষণকে শক্তিশালী করা, অর্থাৎ শিক্ষকদেরকে অনবরত প্রশিক্ষণের মাধ্যমে তাদের মধ্যে এই পেশাগত কর্মসূচি নিতে হবে, যাতে তারা তাদের ধর্মনিরপেক্ষতা নীতিকে আরও খুব ভালোভাবে বাস্তবায়িত করতে পারে, সে বিষয়টি আমাদের মধ্যে রাখতে হবে। দুই কি পাঠ্যক্রম সংস্কার, বা যে পাঠ্যক্রমের নিয়মিত পর্যালোচনা করা উচিত যাতে একটি ধর্মনিরপেক্ষ অন্তর্ভুক্ত থাকে যা ভারতের বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রতিফলিত করে। এরপরে কি হচ্ছে নীতি বাস্তবায়ন। ধর্মনিরপেক্ষতার প্রচারের সুস্পষ্ট নির্দেশিকা নীতিগুলি সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত এবং কঠোরভাবে প্রয়োগ করা উচিত। সম্প্রদায়ের নিযুক্তি বলছে ধর্মনিরপেক্ষ শিক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতনতা তৈরি করতে এবং তাদের সমর্থন অর্জনের জন্য সম্প্রদায় এবং ধর্মীয় সংগঠনগুলির সাথে জড়িত হওয়ার প্রচেষ্টা করা উচিত। অর্থাৎ সমস্ত ধর্মের বিভিন্ন সম্প্রদায় এবং ধর্মীয় সংগঠনগুলিকে এক করতে হবে। আর কি মনিটরিং এবং মূল সরি মনিটরিং এবং মূল্যায়ন। বলছে ধর্মনিরপেক্ষ নীতির বাস্তবায়ন পর্যবেক্ষণ এবং মূল্যায়নের জন্য শক্তিশালী প্রক্রিয়া স্থাপন করা, কার্যকরভাবে ফাঁকগুলি চিহ্নিত করতে হবে এবং মোকাবিলা সহায়তা করতে পারে। এবং আমরা সবশেষে উপসংহারে পৌঁছে গিয়েছি, সেখানে আমরা দেখব বলছে ভারতীয় শিক্ষা ব্যবস্থার ধর্মনিরপেক্ষতার লক্ষ্য হলো এমন একটি পরিবেশ তৈরি করা যেখানে বিভিন্ন ধর্মীয় পটভূমির শিক্ষার্থীরা একসাথে সুরেলাভাবে শিখতে পারে। অর্থাৎ কি সুরেলাভাবে, অর্থাৎ একসঙ্গে আনন্দ সহকারে সমস্ত শিক্ষা গ্রহণ করতে পারে, যাতে কোনো রকম কোনো প্রতিবন্ধকতা না আসে। চ্যালেঞ্জ সত্ত্বেও পাঠ্যক্রম নকশা, শিক্ষক প্রশিক্ষণ এবং স্কুল নীতির মাধ্যমে ধর্ম ধর্মনিরপেক্ষ মূল্যবোধের প্রচারে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। ধর্মনিরপেক্ষতার প্রতি অবিরত প্রতিশ্রুতি জাতীয় সংহতি, সমান শিক্ষার সুযোগ নিশ্চিত করতে এবং ভারতের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও সহনশীলতা প্রচারের জন্য ধর্মনিরপেক্ষতার শিক্ষা অপরিহার্য। তাকে আমরা কোনো অর্থে কী করব, বিচ্ছিন্ন করতে পারবো না। তাহলে এই ছিল আজকের একাদশ শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ টপিক, যেটা নিয়ে আমরা আলোচনা করলাম, যে ভিডিওতে তোমরা দেখতে পেলে আমরা বিষয়বস্তুর ভিডিও আলোচনা করেছি, এরপরে আমরা এমসিকিউর ভিডিও আলোচনা করব। শিক্ষার বিশেষ লক্ষ্য, সাংবিধানিক মূল্যবোধ, ধর্মনিরপেক্ষতা, এটা যে শিক্ষার লক্ষ্য, কিভাবে আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলি কিংবা শিক্ষাক্ষেত্রে ধর্মনিরপেক্ষতা বজায় রেখেছে, কী কী নীতি অনুসরণ করা হয়েছে, সমস্ত কিছু বিষয় আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি বিষয়টি তোমাদের কাছে সহজ সরলভাবে উপস্থাপন করতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন এলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।